নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আম দিয়ে রেসিপি করব। এগুলো আমাদের সব গাছের আম বন্ধুরা। তো আমটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমটা ছিলে আমি চটকিয়ে নিচ্ছি একটু। তারপরে আমি মিক্সিতে দিয়ে দিব। আমি দেখো মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। তো আমের যদি শ্বাস থাকে ওগুলো বেরিয়ে যাবে। তো আমি নেটের মধ্যে দিয়ে একটু ছেঁকে নিচ্ছি ভালো করে, আঁশগুলো যেন না থাকে। তো নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, সামান্য একটুখানি নুন আর গুঁড়ো দুধ, এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব ঘি। দিয়ে ভালো করে আমি ময়ান করে নেব। তো রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করো বন্ধুরা। দেখো আমার খুব সুন্দর করে আমি ময়াম করে নিয়েছি। এইবার যে আমের গ্রেভিটা আমি তৈরি করেছি সেই আমের গ্রেভি দিয়েই আমি ময়দাটাকে মেখে নেব ভালো করে। এর মধ্যে কোনো জল দেব না। ভালো করে মেখে নিয়েছি, খুব একটা শক্ত খুব নরম করিনি, মিডিয়াম মতো করে মেখে নিয়েছি। তো পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমি একটু মেখে নিচ্ছি আবারও। তো আম দিয়ে আমি আজকে জিলাপি তৈরি করব। যেন ছানা দিয়ে ছানার জিলাপি হয় সেরকম আম দিয়ে আমি জিলাপি করব। খেতে অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। তা আমি লম্বা লম্বা করে লম্বা করে নিচ্ছি, নিয়ে আমি এবার জিলাপি বানিয়ে নিব। অসাধারণ একটি রেসিপি বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আম খেতে সবাই ভালোবাসে, ছোট বড় সকলেই আম খুব পছন্দ করে। তার জন্য আমি আমের এই রেসিপিটা বানিয়ে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। দেখো আমি জিলাপিগুলো এক এক করে সব বানিয়ে নিচ্ছি। তো আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, খুব একটা তেল গরম করিনি, হালকা গরম তেলে আমি জিলাপিগুলো সব দিয়ে দিচ্ছি। এক পাশে লাল হয়ে গেছে, আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
খুব একটা লাল করব না, হালকা লাল করে আমি ভাজবো। বেশি লাল করলে আম আমের যে গন্ধটা সেটা চলে যাবে, এর জন্য আমি হালকা লাল করে ভেজে নিচ্ছি। আরও কয়েকটা জিলাপি আছে, আমি ওগুলো সব লাল করে ভেজে নিচ্ছি। তো আমার জিলাপিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দেব, দিয়ে একটা শিরা তৈরি করে নেব। তো আমার শিরাটা হয়ে এসছে দেখো বন্ধুরা। এবার ওই গরম শিরার মধ্যে আমি সব জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দেখো আমি এবার সাজিয়েছি জিলাপিগুলো, কেমন নরম তুলতুলে হয়েছে, খেতেও খুব টেস্ট।